আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে মৌলভীবাজার মাতারকাপনের চক্ষু হাসপাতালের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা দিচ্ছি। বড়লেখা উপজেলার বিশিষ্ট শিক্ষাবিদ হাজী ইসমাইল আলী রহমতুল্লাহ আলাইহি শিক্ষা ও সেবা ফাউন্ডেশন বড়লেখার উদ্যোগে ফ্রি চক্ষু ও জেনারেল চিকিৎসা সেবা ক্যাম্প গত চব্বিশে আগস্ট অজমির সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এই এলাকা সহ বৃহত্তর এলাকার ছয় পঞ্চায়েত এবং বৃহত্তর এলাকার প্রতিটি গ্রামের প্রতিটি এলাকার মানুষ আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাইয়েরা এবং আমাদের তরুণরা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্ন সংগঠন সংস্থা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আজকে ওই ক্যাম্প থেকে বাছাইকৃত বাছাইকৃত পঞ্চাশ জন ছানি রোগীর চিকিৎসা এবং বিশেষ করে অপারেশনের জন্য লেন্স প্রদান করে অপারেশনের জন্য আমরা মৌলভীবাজার যাচ্ছি। এটাও সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও আমরা গ্রহণ করছি না। মৌলভীবাজারের মাতারকাপনের চক্ষু হাসপাতাল একটা উল্লেখ, তারা সর্বাত্মক সহযোগিতা করছেন এবং আমাদের এই ফাউন্ডেশনের সার্বিক ব্যবস্থাপনায় মুরব্বিয়ান যুবকদের, এই এলাকাবাসীর সাংবাদিক, লেখক, রাজনীতিবিদ, প্রশাসন সকলের সহযোগিতায় আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। আজকে আমরা মৌলভীবাজারে যাওয়ার মাধ্যমে এই চক্ষু অপারেশন লেন্স স্থাপনের মাধ্যমে আমাদের প্রায় পঞ্চাশ জন রোগী এখানে নিয়ে যাচ্ছি। আগামীকালকে আমরা আবার ফিরে আসব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে আমাদের রুগীদের সেবা দিয়ে আমরা আমাদের রুগীদের সুস্থতার সাথে আবার আমরা বাড়ি ঘরে নিরাপদে ফিরে আসতে পারি। দেশবাসী এবং বিশ্ববাসী সবাইকে আমরা আমাদের সকলের জন্য, বিশেষত রুগীদের জন্য দোয়ার আহ্বান জানিয়ে আমি কথা দীর্ঘায়িত না করে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই যাত্রা আমাদের শুভ হোক এবং সকলে দোয়া করবেন। আমাদের জিম্মাদার ঠিক করা হয়েছে, গাড়িতে জিম্মাদার আছেন এবং আরও কিছু পরামর্শ নির্দেশনা আমরা পরবর্তীতে দেব। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব। শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা যাতে আমরা নিশ্চিত করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।